যারা কিনা সাপ্লাইয়ের পানি খান, যে চিন্তা করতেছেন প্রবাসে অনেক দিন থাকবেন, যেমন পাঁচ থেকে দশ বছর, তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি দুই এক বছর সাপ্লাই পানিটা যদি খান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনি যদি বেশি থাকেন, যেমন পাঁচ বছর, সাত বছর কিংবা দশ বছর, তাহলে আপনার কিডনিতে সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট। কারণ দেখেন, আপনি সাপ্লাই পয়েন্ট আগে বলি, সাপ্লাই পয়েন্ট হচ্ছে যে বলদিয়ার পানিটা আসে পাইপ থেকে। আমরা মনে করেন যে পানিটা এক গ্রাম পানি কিনি, এই যে এতটুকু গ্রামের এক গ্রাম পানি কিনা খাই দশ দশ রিয়াল কিংবা পনেরো রিয়াল, তো ওটা আমাদের এক মাস দুই মাস চলে যায়। তো আপনি দশ পনেরো রিয়াল দিয়ে পানি খাই আপনি যদি মনে করেন যে আরো পঞ্চাশ টাকা ভইরা বা চল্লিশ টাকা ভরার থেকে আপনি যদি টাকাটা বাঁচায় যদি আপনি শুধু দশ পনেরো রিয়াল দিয়ে যদি আপনি পানিটা কিনা খান, তো আপনার তো ক্ষতি, আপনি যদি বেশি দিন থাকেন। হ্যাঁ, তো আমাদের এলাকার ভিতরে মানে এখানে অনেক ভাইয়েরা আছে, তো এর ভিতরে আমার পরিচিত দুইজন আছে। একজন হচ্ছে গিয়া ছয় বছর হয়েছে থাকতেছে সৌদি আরবে, আর একজন দশ বছর উপর হয়ে গেছে। তো দোনোজনেরই কিডনিতে পাথর হয়েছে। আর দোনোজনের কি সমস্যা, ডাক্তার একটা কথা বলছে, আপনার পানিতে সমস্যা, এই পানিটা খাওয়াই যাবে না। ভাই আপনি যদি দুই এক বছর থাকেন আপনার কোনো সমস্যা নেই, যদি আপনি বেশি থাকতে চান তাহলে আপনার অবশ্যই অবশ্যই আপনার এই পানিগুলো খাইতে হবে। দেখেন, এই পানি খান বা অন্য কোম্পানির পানি খান, আমি হচ্ছে কি এই পানিটা খাই, এটা হচ্ছে কি আমার এক মাসে পাঁচ বোতল কিনা বা ছয় বোতল পানিতে আমার হয়ে যায়। তো এই পানিটা হচ্ছে এক এক জায়গায় এক এক দাম। আমার এখানে হচ্ছে গিয়ে আট রিয়াল নেয়। তো আপনি যদি দাম্মামের ভিতর থাকেন তাহলে আট রিয়াল কিংবা সাড়ে সাত রিয়াল এরকমই নিবে, বা আপনাদের ওইখানে মানে অন্য অন্য জায়গায় যদি থাকেন, রিয়াদ, তারপরে আপনার ইয়া অন্য জায়গাতে, তো কোন জায়গাতে কত দাম সেটা হচ্ছে আমাকে আমাকে কমেন্টে বলে দিবেন। আমার এখানে হচ্ছে গিয়ে দাম্মামে আট রিয়াল। হ্যাঁ, তো এই পানিটা আমি খাই, আমি হচ্ছে আট রিয়াল দিয়ে পানি নেই, তো আমার হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয় বোতল পানিতে হয়ে যেতেছে এক মাস। হ্যাঁ, তো ভাই হচ্ছে কি আগে হচ্ছে গিয়ে লাইফটা দেখবেন ভাই, বুঝছেন? আপনি কাজ কাম করেন, যা কিছু করেন, কিন্তু লাইফটা আগে দেখবেন। আপনি যদি শরীর সুস্থ না থাকে তাহলে আপনি কাজ কাম কেমনে করবেন? আপনি পাঁচ বছর থাকিয়ে গেলেন একটা না, তারপর দেশে গেলেন, আপনি দেশে যাওয়ার পর একটা বড় রোগ হইলো, বা ধরেন আল্লাহ না করুক কিডনিতে একটা পাথর হইলো, তখন বেশি টাকা যাইবো। তখন তো আপনি অল্প কিছু টাকা বাঁচাইতে যেয়ে তো আপনার পরে পরে আপনার বেশি ক্ষতি। তো এইভাবে হচ্ছে কি আপনাদের বেশি টাকা খরচ হইব, তার থেকে ভালো হচ্ছে এই পানিগুলো আপনারা খান, এটা আপনাদের ভালো। আর এটা হচ্ছে কি আমি হচ্ছে কি একটা মেশিন কিনছি দুই দিন আগে, তো আমি আপনাদেরকে দেখাই। আসলে এটা দিয়ে হচ্ছে গিয়া আপনার পানিটা খাইতে হচ্ছে গিয়া সুবিধা, কারণ হচ্ছে পানিটা আপনি যদি ঢাইলা খাইবেন তো এটার জন্য স্ট্যান্ড লাগবে। তো আমি হচ্ছে স্ট্যান্ড না কিনা আমি একটা ইলেকট্রিক মেশিন কিনছি, তো আমি একটু দেখাই। এই যে হচ্ছে প্যাকেটিং আমি আগে খুলছি, তো আপনাদের দেখাই। এটার সাথে হচ্ছে গিয়া একটা চার্জার পাইবেন, তো এটা হচ্ছে কারেন্টে চলে আর কি চার্জার। তো একটা হচ্ছে গিয়া আপনার গিয়া কল ছোট, এটা হচ্ছে গিয়ে এইভাবে লাগাই দিলে হয়ে যাইব। আর হচ্ছে গিয়া পাইপ, পাইপটা হচ্ছে গিয়ে নিচে লাগাইতে হইব, ঠিক আছে? তো কিভাবে ফিডিং করা অবস্থায় আমার একটা আছে, আমি আপনাদের দেখাইতাছি। তো এটা কিভাবে চালাইবেন, তো চার্জ শেষ হয়ে যাবো যখন, তখন চার্জ দিবেন। এটা হচ্ছে, এটার দাম হচ্ছে গিয়া বিশ রিয়াল পনেরো রিয়াল এরকমই হবে, মানে বিশ পনেরো রিয়ালের ভিতরে। তো আমারটা হচ্ছে গিয়া ষোলো রিয়াল রাখছে, আমি অনলাইন থেকে আনছি। যদি আপনি দোকান থেকে যান তাহলে বিশ থেকে পঁচিশ রিয়ালও যাইতে পারে, মানে এক কোম্পানি হচ্ছে গিয়ে এক এক দাম। তো এটা হচ্ছে ভালো, আমি দুদিন ধরে ইউজ করতেছি, আমি আপনাদের দেখাই আসলে আসলে এটা কিভাবে আপনারা ইউজ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে কলটা, আর উপর হচ্ছে গিয়ে এটার সুইচ, খালি একটা টিপ দিবেন, বাস আওয়াজ হবে আর পানি পড়তে থাকবে। দেখেন পানি পড়তেছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে গিয়া পানি ভরা হলে বন্ধ করে দিবেন, তো এই পানিটা আপনি খাইতে পারবেন এইভাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে গিয়ে স্টার না কিনে এটা কিনছি, এটা আমার কাছে একটু বেশি ইউনিক লাগছে, ভালো লাগছে, যার কারণে এটা কিনছি। তো আপনারা চাইলে পনেরো থেকে বিশ রিয়ালের ভিতরে এরকম একটা সুন্দর একটা ই পাওয়া যেতে পারেন। আমি হচ্ছে এটার কিন্তু কোনো রিভিউ করতেছি না, এটা হচ্ছে গিয়া আমার ভালো লাগছে বিধা হচ্ছে গিয়া এটার ভিডিওটা আমি দিলাম। তো এটা হচ্ছে গিয়ে একটু লুজ, কারণ এটা হচ্ছে এই বোতলের না, কারণ এই বোতল আপনি এইসব বোতলও ইউজ করতে পারবেন, সমস্যা নাই। তো অন্য কোম্পানির বোতলে হচ্ছে গিয়ে এটা ফিডিং লাগিয়ে যায়, তো আমার সমস্যা নাই, আমি হচ্ছে গিয়া এটা ইউজ করি। তো আপনারা হচ্ছে গিয়া ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে আমাদের প্রবাসী ভাইদের যারা যারা কিনা লং টাইম থাকার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য যাতে ভিডিওটা খুবই ভালো হয়, ঠিক আছে, উপকারে আসে। আমি চাই আমাদের বাংলাদেশি ভাইদের আমার ভিডিওগুলা দেখা যাতে ভালো মানে উপকারে কাজে আসে, তো সেই ইগুলাই ই করতেছি আমি এখন থেকে। এখন থেকে কাজের ভিডিওগুলো দেবো যেগুলো হচ্ছে আপনাদের খুবই ইম্পর্টেন্ট, যেগুলো খুবই দরকার। তো আমার অভিজ্ঞতা থেকে আসলে আমি ভিডিওগুলো করি না, মানুষের কাছ থেকে শুনি না, না মানুষের কাছ থেকে ই করে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।